সবাইকে স্বাগত। আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি দেখিয়ে দিব কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, কোন কোন টপিকগুলো পড়লে আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে এখান থেকে 20 থেকে 25 নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি বুঝতে পারবেন, জানতে পারবেন কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে। দেখেন, সর্বপ্রথম রয়েছে কি, নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নাম্বার। আপনাকে আগে বুঝতে হবে কেমন বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। লিখিত পরীক্ষাটা মানে কি? লিখিত পরীক্ষা মানে সন্ধি বিচ্ছেদ থাকবে, বাগধারা থাকবে, এক কথায় প্রকাশ থাকবে, বিপরীত শব্দ থাকবে, তারপর ইংরেজি থেকে প্রিপোজিশন থাকবে, তারপর ট্রান্সলেট অবশ্যই থাকবে, ভয়েস থেকে থাকবে, প্রিপোজিশন থেকে থাকবে, তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ দিবে, হ্যাঁ, তারপরে গণিত, সর্বশেষ কিন্তু সাধারণ জ্ঞান। এমনভাবেই কিন্তু পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কিন্তু করে থাকে। হ্যাঁ, আপনারা দেখেন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন, এখানে রয়েছে কি, সর্বপ্রথম সন্ধি বিচ্ছেদ। তার আগে বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একদম শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে পড়ে গেলেই কিন্তু আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন। তাই দেরি না করে দ্রুত 100 টাকার বিনিময়ে হলো সাজেশনটি সংগ্রহ করে ফেলেন। দেখেন, সর্বপ্রথম থাকবে সন্ধি বিচ্ছেদ। এখানে 5টা সন্ধি বিচ্ছেদ থাকবে, 5টার জন্য 5 নাম্বার। তাহলে আপনারা কোন বিষয় থেকে পড়তে হবে? সন্ধি বিচ্ছেদ থেকে পড়তে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নাম্বার দেওয়া হবে। তাহলে ব্যাস বাক্য থেকে সমাস নির্ণয় করুন অথবা ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন, এমন টাইপের কিন্তু 5টা প্রশ্ন থাকবে। তাহলে কি সমাস থেকে আপনারা পড়তে হবে। তারপরে যুক্তবর্ণ ভেঙে লিখুন। এখানে যুক্তবর্ণ থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা কিন্তু এক্সট্রা, হ্যাঁ, অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন, যেমন বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি, চর্যাপদ, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপরে রয়েছে সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে, সেটা হচ্ছে রাজা রামমোহন রায়, খুবই গুরুত্বপূর্ণ। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক কি, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে রয়েছে কি অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি থাকবে? অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন, এমন টাইপের 5টি প্রশ্ন অবশ্যই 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 থাকবে, আপনারা দেখে যাবেন, ঠিক আছে।
তারপরে রয়েছে প্রিপোজিশন থেকে, প্রিপোজিশন থেকে 5টা রয়েছে, অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে, প্রিপোজিশন থেকে 5টা প্রশ্ন, তাহলে আপনারা প্রিপোজিশন অবশ্যই দেখে যাবেন। হ্যাঁ, তারপরে রয়েছে ট্রান্সলেট, ট্রান্সলেট থেকে তো অবশ্যই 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 প্রশ্ন আসবে, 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 100% শিওর। এখানে 5টা ট্রান্সলেট দেওয়া হয়েছে, 5টার জন্য 5 নাম্বার, অবশ্যই আপনারা ট্রান্সলেট পড়ে যাবেন। তারপরে 8 নাম্বারে রয়েছে চেঞ্জ the voice, voice থেকে অবশ্যই প্রশ্ন থাকবে, অবশ্যই প্রশ্ন থাকবে, অবশ্যই আপনারা পড়ে যাবেন। ঠিক আছে, 5টার জন্য 5 নাম্বার দেওয়া হবে। তারপরে রয়েছে রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন থাকবে, 5টার জন্য 5 নাম্বার আপনাকে দেওয়া হবে। তারপরে 10 নম্বরে রয়েছে শর্ট করে একটি প্যারাগ্রাফ আপনারা লিখতে হবে, যে কোনো প্যারাগ্রাফ এখানে থাকতে পারে, ঠিক আছে, যে কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, প্যারাগ্রাফ থেকে 5 নম্বর আপনাদেরকে লিখতে হবে। তারপরে গণিত অংশ আসেন, এখানে গণিত থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে, প্রত্যেকটা অঙ্কের মান অনেক সময় 3 দেয়, অনেক সময় 5 দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 5 করে। হ্যাঁ, আপনারা অঙ্কগুলো দেখে যান, প্রত্যেকটার সাথে কিন্তু সমাধান আছে, যেমন 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী। হ্যাঁ, তারপরে রয়েছে দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, দুটি সংখ্যার গসাগু কত, ঠিক আছে। তারপরে রয়েছে শতকরা বার্ষিক কত হার সুদে, 60,000 টাকায় 5 বছরের সুদ 6,000 টাকা হবে। খুবই গুরুত্বপূর্ণ, সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেন। তারপরে দেওয়া আছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে, ঠিক আছে। সমাধান দেওয়া আছে, আপনারা এটা দেখে নিলে বুঝতে পারবেন। তারপরে মান নির্ণয়ের একটা অঙ্ক থাকবে এখানে, সর্বশেষ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সাধারণ জ্ঞান থাকবে, ইপিআই মানে কি, বর্তমান ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন উত্তরগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আর ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়, ঠিক আছে। ডেঙ্গু বাই মশার নাম কি, খুবই গুরুত্বপূর্ণ। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যাবে না, খুবই গুরুত্বপূর্ণ। ইউনিসেফের পুনরূপ কি, মানে কতটা গুরুত্বপূর্ণ সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপরে রয়েছে জেন জেড কি এবং কারা, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। 11 সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি, ফরায়েজি আন্দোলন কত পরীক্ষায় যে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না, খুবই গুরুত্বপূর্ণ। USFPO এর পূর্ণরূপ কি, ঠিক আছে। পারস্য মানে বর্তমান কোন দেশ, পারস্য মানে বর্তমান কোন দেশ, জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংবিধান এই পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে, 17 বার। আমার মনে হয় যে 100টি পরীক্ষা হলে 60টি পরীক্ষার উপর এই প্রশ্নটি আসে। ইউক্রেনের রাজধানীর নাম কি, কিভ, গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনাদের পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা দেখে যাবেন। আর বিশেষ করে প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি পড়ে গেলেই কিন্তু আপনাদের যথেষ্ট, আমি আশা করি। আমাদের সাজেশনটি নিতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে notification, result A to Z, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।